এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি যে এখন রেগুলার ভ্লগও আপলোড করতে পারছি না, বাট আমি আমার আপ্রাণ চেষ্টা করতেছি যেন আপনাদের সাথে টুকটাক ভ্লগ শেয়ার করতে পারি। আর by the way, vlog regular না দিলে আপনারা রেগুলারই নতুন নতুন কালেকশনগুলো কীভাবে দেখবেন আর কীভাবে আমার থেকে শপিং করবেন, তাই না? সো আজকে খুবই সুন্দর একটা দুই দিনের ভ্লগ একসাথে করে শেয়ার করছি। I hope আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো ফার্স্টে একটা রিকোয়েস্ট করে রাখি, প্লিজ ভ্লগটা না টেনে সম্পূর্ণ দেখবেন অ্যান্ড ভালো লাগলে আমাকে জানাবেন। আর ভ্লগের শেষে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করেছি, যেন আপনারা জানতে পারেন আর আমার থেকে বেশি বেশি শপিং করতে পারেন। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। সকালবেলা কাজটা সব শেষ করে নিচ্ছি, মানে আজকে আমার যে প্যাকিংগুলো আছে। সো প্রথমে আমি পাকিজার যে অর্ডারগুলো ছিল সেগুলো আমি আলাদা করে প্যাক করে নিলাম, সুন্দর করে সবগুলো চেক করে। আর এগুলো হচ্ছে গিয়ে আজকে পাকিজার অর্ডার।
আর এই ড্রেসটার কথা কী বা বলবো, এই ড্রেসটা আমার বিজনেসের ফার্স্টের দিকে একটা কালেকশন, আর এত বেশি পছন্দ করেছেন এই ড্রেসটা আপনারা, আর পছন্দ করবেনই বা না কেন, মানে এত বেশি সুন্দর এই ড্রেসটার, এত ইউনিক। আমি অনেক অনেক ড্রেস সেল করেছি, বাট এত ইউনিক ড্রেস আসলে আমি আর দেখি নাই। আর এই ড্রেসটা আপনারা এত বেশি পছন্দ করবেন আমিও প্রথমে বুঝতে পারিনি, পরে এখন বুঝে আমি অনেক স্টক করেছি। প্রথমে তো আপনাদেরকে আমি দিতেই পারছিলাম না আপনাদের চাহিদা অনুযায়ী। আর দেখতেই পারছেন এক একজন কিন্তু একটা দুইটা করে করে নিচ্ছে না, একসাথে তিন চারটা করে করেও নিচ্ছে। সো আপনাদের যার যত পিস লাগবে জাস্ট জলদি করে অর্ডার করে ফেলবেন। আর ড্রেসের সবগুলা কালেকশন কিন্তু আমি ব্লগের শেষে দেখিয়ে দিব, সো ব্লগটা সম্পূর্ণ দেখবেন।
আর সব কাজ শেষ করার পর আমি বের হয়ে গেলাম দুপুরের মধ্যে, বাট আমার কিন্তু তখনও লাঞ্চ করা হয়নি, তাই আমি একটা রেস্টুরেন্টে লাঞ্চ করে নিচ্ছিলাম। আমার সাথে আমার একটা ফ্রেন্ডও ছিল। আর আজকে আমার মোটামুটি আমার দুইটা বিজনেসের দুইটা কাজ ছিল। প্রথম কাজটা শেষ করে এখন আমি লাঞ্চ করতে বসলাম। লাঞ্চ করতে বসেছি অলমোস্ট বিকালবেলা, সো বুঝতেই পারছেন অনেক লেট হয়ে গিয়েছে। রেস্টুরেন্টে যখন আমি পরোটা খাই তখন না মানে এরকম রেস্টুরেন্টের যে দুধ চাটা থাকে, ও মাই গড, এটা এত মজা। সো এই দুধ চা দিয়ে আমার পরোটা ভিজিয়ে ভিজিয়ে খেতে অনেক ভালো লাগে, সেই জন্য আমি পরোটার একটা পোর্শন আমি রেখে দিই যেন আমি দুধ চা দিয়ে ভিজিয়ে খেতে পারি। আর পরোটা অ্যান্ড নানের যে চায়ের সাথে কম্বিনেশনটা, এটা যারা পছন্দ করে একমাত্র তারাই বলতে পারবে যে কি জোস একটা কম্বিনেশন। আমার তো বেশ পছন্দ। আর এই কম্বিনেশনটা যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ট্রাস্ট মি ভীষণ পছন্দ, বাট সবসময় যেহেতু খাওয়া হয় না সেজন্য আরও বেশি ভালো লাগে হঠাৎ হঠাৎ যখন খাওয়া হয় আর কি। আর এই যে কাজটা শেষ করে অলরেডি এখন আমি বাসায় চলে যাচ্ছি। আজকে আমার সাথে অনেক অনেক ওজনের অনেকগুলো ব্যাগ ছিল, পরে আমি তো আর উঠাতে পারবো না একসাথে। পরে আমার বাসায় দারোয়ান আঙ্কেল হচ্ছে গিয়ে আমাকে হেল্প করেছে। ভারী ভারী যে দুইটা ব্যাগ ছিল এই দুইটা ব্যাগে আঙ্কেল উঠিয়ে দিয়েছে, আর বাকি একটা হালকা পাতলা ওজনের যেটা ছিল সেটা আমি উঠিয়েছি। তারপর বাসায় গিয়ে তো আমার চিটপটাং অবস্থা, আমি পুরো রেস্ট মোডে ছিলাম। আর বেশ অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর তারপর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেডি সেডি হয়ে বের হলাম। এখন যাবো আমি আপ্পির বাসাতে, যাবো একটা কাজে, আমার ভাইয়ের সাথে একটা কাজ আছে। আমি ভাইয়া যে ব্যাংকে আছে ওই ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলবো, সো এটার পেপার্স নিয়ে একটু কাজ আছে, সো that's why এখন যাচ্ছি। আর তাছাড়া আপির সাথেও দেখা হয়ে যাবে, আমার আরিশ পাখির সাথেও দেখা হবে, অলসো আমার ভাইয়াও ওখানে আছে, আর সবার সাথে দেখাও হয়ে যাবে সেজন্য। আর এখানে হচ্ছে কি আমি মইন আর আরিশের জন্য স্পেশালি বার্গার নিয়ে নিলাম, সবার জন্যই নিয়েছি বাট মইন আর আরিশের জন্য স্পেশালি নিয়েছি আর কি। আর আরিশ একটু ব্রেড খেতে চেয়েছিল, সো ওর জন্য দুই টাইপের ব্রেড নিয়ে নিয়েছি। আর এই তো চলে আসছি আপির বাসাতে। আর আমি না আমার ভাইকে এনে একটা দিনের জন্য রাখতে পারছি না, কারণ আমি এত বেশি ব্যস্ত।
স্পেশালি একটা বিজনেস থাকা অবস্থাতে এতটা ব্যস্ত ছিলাম না, দুইটা কাজ নিয়ে আমি হ্যাপি ছিলাম, আমার আর্কিটেকচারাল কাজ আর একটা বিজনেসের কাজ। আর এখন আরেকটা বিজনেস স্টার্ট করার পর আমি আসলে অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি।
অলসো অনেক বেশি বাইরে যেতে হচ্ছে, লাইক প্রতিদিনই আমাকে বের হতে হচ্ছে। সো মইনকে এনে আমি একা একা তো কোথাও রেখেও যেতে পারবো না। সো আমার তো ঘুম থেকে উঠেই প্রতিদিন বাইরে বের হয়ে যেতে হয় কাজ থাকলে। তো সেই জন্য আমি আর মইনকে এনে রাখতে পারছি না, কারণ মইনকে এনে রাখলে আবার আমাকে উল্টা ঘুরে আপির বাসাতে আবার মইনকে রেখে যেতে হবে, একটু প্যাথেটিক। আর মইন আপির বাসাতেই খুব হ্যাপি মোডে বেড়াতে পারে, কারণ ওখানে আরিশ আছে, খেলার একটা মানুষ আছে, আর আমার বাসাতে তো আমি ছাড়া কেউ নেই, আর আমি থাকি সারাক্ষণ কাজে। সো ওর জন্য প্যাথেটিক হয়ে যাবে। যাই হোক, আপির বাসাতে চলে আসলাম।
হয়ে যাও তাহলে তোমাকে দুজনের জন্য একটা চকলেট কিনে দিব। তুমি যদি হ্যাঁ সত্যি কিনে দিব।
আমাকে
এখন
আমার চক আমি তো চকলেট খাই না, দাঁতে ক্যাভিটিস হয়।
দাঁত ব্রাশ করবা তাহলে তোমার ক্যাভিটিস চলে যাবে, তাহলে তুমি চকলেট খেতে পারবা।
এসি রুমে যাবো না, ঠান্ডা লাগে আমার।
ঠান্ডা লাগলে তুমি একটু কমাই দিও, সমস্যা নেই।
আর এখানে আরিশ পাখির কথা শুনতেই পারলেন সবাই, সবাই মাশাআল্লাহ বলে দেবেন, ঠিক আছে। সে আমাকে খুব কনভিন্স করতেছিল যেন আমি এসি রুমে গিয়ে বসি। আমি বাসাতে আসার সাথে সাথে ও বলতেই থাকে, মাশাআল্লাহ অনেক বেশি কেয়ারিং আমার বেবিটা। সে বলতেই থাকে যে খালামুনি তাড়াতাড়ি এসি রুমে বসো, একটু রেস্ট নাও, তুমি ঘেমে গেছো। ওই দিক দিয়ে কিন্তু আমি মোটেও ঘামি নাই, উল্টো আমার শীত লাগতেছে, বাট না, সে একদম টেনে হেঁচড়ে আমাকে এসি রুমে এনেই বসাবে।
আর এদিকে আমার হচ্ছে কোল্ড অ্যালার্জি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি জাস্ট ঘুমানোর টাইমে আমার এসিটা ইউজ করি। আর এছাড়া হচ্ছে কি খুব বেশি গরম লাগলে দুপুরবেলা আর হচ্ছে গিয়ে রান্না করার সময় আমি এসিটা ছেড়ে দিই, একদম দরজা খুলে দিই যেন মানে রান্নাঘর পর্যন্ত এসির বাতাসটা যায়। এছাড়া কিন্তু আমি সারাদিন তেমন এসি ইউজ করি না, যেহেতু আমার কোল্ড অ্যালার্জি প্লাস সাইনাসের প্রবলেম। আর আপ্পির বাসাতে একদম চব্বিশটা ঘন্টা এসিটা ছাড়া থাকে, পুরা এত কমানো, মানে লিটারেলি মনে হয় আমি একটা ফ্রিজের মধ্যে ঢুকে গেছি। আর আরিশ ওইটাতে ইউজ টু, কারণ সে ছোটোবেলা থেকে এটাতে ইউজ টু আর কি, সেজন্য আমার অনেকটা প্রবলেম হয়। বাট না, সে হচ্ছে গিয়ে আমাকে এসি রুমে নিয়ে বসাবে, তার কথা হচ্ছে গিয়ে আমি ওই রুমে বসলে বেশি আরাম পাবো, that's why say just তার কেয়ারিং থেকে বলে আর কি। তারপর রাতের বেলা আপির বাসা থেকে চলে আসলাম। আর রাতের একটার দিকে আমি রান্না বান্না করেছি, কারণ তখন আমার খিদা লেগেছিল, এর আগে খিদা ছিল না। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আজকে বাই the way আমি আরিশ পাখি অ্যান্ড মইনকে নিয়ে আমার বাসাতে আসবো, মানে তাদের দুজনকে আমার বাসাতে নিয়ে আসবো, কারণ আপি আর ভাইয়া গিয়েছিল একটা কাজে বাহিরে। সো মইনকে আর আরিশকে আমি গিয়ে নিয়ে আসবো। সো আজকে ব্লগটাও শুরু করেছি আমি অলমোস্ট দুপুরবেলা থেকে। আজকে তেমন একটা কাজ ছিল না, that's why ইচ্ছে করে ঘুম থেকে একটু লেট করে উঠেছি। আর এই তো উঠেই দেখলাম যে অনেক বৃষ্টি পড়তেছে। আজকে বাই the way আমার একটা প্ল্যান ছিল, বাট ওই প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে। সো আজকে সারাদিন আমার তেমন কোনো কাজ নাই, তাই ভাবলাম যে আপির বাসাতে যাই, দুইটা পিচ্চিকে নিয়ে আসি। আর যেহেতু আপিরাও বের হবে, আমি নিয়ে আসি, ওরা আমার কাছে থাকতে পারবে, কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে। আর মইন তো আমার বাসাতে ধরতে গেলে আসলোই না, জাস্ট একবার এসে জাস্ট একটু খেয়ে চলে গেছে।
আর এই তো আমি সন্ধ্যার দিকে বের হলাম, আমার যাওয়ার কথা ছিল বিকেলবেলা, বাট আমি এত রেস্টিং মোডে ছিলাম যে আমি সন্ধ্যার দিকে গিয়ে ওদেরকে নিয়ে আসতেছি আর কি। আর আজকের ভ্লগে আমার গলার সাউন্ডের জন্য অ্যাকচুয়ালি আমি খুবই দুঃখিত, আমার এত ঠান্ডা লেগেছে আমার গলা দিয়ে মনে হচ্ছে যে সাউন্ড বেরই হচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। বাট এই ভ্লগটা আমি একদিন আগে আপলোড করার কথা ছিল, এত বেশি গলা ব্যথা ছিল যে আমি ভয়েস ওভার দিতেই পারিনি, that's why আজকে আপলোড করতেছি। আর এই যে আপির বাসাতে চলেও আসলাম, এখন আবার ওদেরকে নিয়ে আমার বাসাতে চলে যাব। খুব বেশি একটা লেট করি না, জাস্ট একটু কাজ ছিল, ভাইয়ার থেকে দুইটা পেপারস নেওয়ার ছিল, আর এখন হচ্ছে গিয়ে চলে যাব। আর মইন যতদিন আছে ততদিন হচ্ছে গিয়ে আরিশের জুতা পরানো দায়িত্ব থেকে আমি বেঁচে গেছি, সেই পরিয়ে দিচ্ছে। আর মইন এই কাজগুলো করতে খুব ভালোবাসে, সে নিজে থেকেই কেয়ারিং থেকেই হচ্ছে গিয়ে পরিয়ে দেয়। তো আমি এখানে ভিডিও করতেছিলাম আর আরিশ বলতেছিল খালামুনি কি ভিডিও করতেছো, আমাকে তো দেখাই যাচ্ছে না। আর এই তো বলতে না বলতে চলে আসলাম আমার বাসাতে। আপির বাসা থেকে আমার বাসার ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি না, মানে রিক্সা দিয়ে আসতে জাস্ট পাঁচ ছয় মিনিটের মতো লাগে আর কি। সো আসার সময় আমি আবার খাবার কিনে নিয়ে আসছি, কারণ আমার বাসাতে রান্না বান্না তেমন ছিল না, আর আমি যে এখন রান্না বান্না করবো ওই মুডও ছিল না, আমার শরীরটাও খুব একটা ভালো না, তাই আমি মইন আর আরিশের জন্য খাবারটা বাইরে থেকে নিয়ে চলে আসছি। আর এই তো আসার পরপরই আমার ভাইয়ার জন্য আমি চা বসিয়ে দিয়েছি, কারণ আমার ভাই বোনদের মধ্যে আমার পরে মইনই একমাত্র যে চা অনেক বেশি পছন্দ করে। আমি তো এখন চা অলরেডি খাওয়া ছেড়েই দিয়েছি, বাট মইন হচ্ছে একদম আমার মতো হয়েছে, চা ভীষণ পছন্দ করে।
স্পেশালি আমার হাতের চাটা কিন্তু মইন অনেক বেশি পছন্দ করে। আর এই তো আরিশের জন্য আমি স্পেশালি এই সমোসাটা ভেজেছি, কাজী ফার্মসের যে ছোট ছোট সমোসাটা আছে এটা আরিশ অনেক পছন্দ করে। ওর পছন্দ বলতে ও সর্বোচ্চ একটা খাবে, একটাও ভেঙে চড়ে ফেলে রাখবে এই আর কি। তো ওকে ডাক দিয়ে দেখালাম ওর ইন্টারেস্টটা গ্রো করার জন্য যে দেখো খালামণি তোমার ফেভারিট সমোসা ভেজেছি। তো সে তো খুব খুশি হয়ে চলে গেল। আর চাটা ছিল মইনের জন্য। ওদেরকে আমি এখন আর বেশি কিছু নাস্তা টাস্তা দিব না, কারণ একটু পরে ওদেরকে আমি একদম ডিনার দিয়ে দিব, যথেষ্টই রাত হয়েছে। আর আমার ইচ্ছা ছিল যে আজকে মইনকে রাখবো, বাট হঠাৎ মনে পড়লো যে আগামীকাল সকাল সকালে আমাকে উঠে চলে যেতে হবে একটা কাজে। সো আমি হচ্ছে গিয়ে আবার মইনকে যদি রাখি সকালবেলা উঠে আবার আপ্পির বাসাতে ওকে দিয়ে আসতে হবে, তারপর ওদিক থেকে আবার আমার ওই কাজে যেতে একটু লেট হয়ে যাবে, মানে উল্টা ঘোরা হয় আর কি। তাও যদি আরিশ থাকতো, আরিশ কিন্তু প্রথম এসেছে থাকার নিয়ত নিয়ে, ইনফ্যাক্ট আমি আরিশের জামা কাপড় নিয়ে আসছি যে সে আমার সাথে থাকবে, বাট আসার পর ওর হঠাৎ মুড সুইং হয়ে গেছে, সে বলতেছে আমি মাকে মিস করতেছি, আমি মায়ের কাছে যাব, মানে থাকবে না আর কি। বেশ অনেকক্ষণই ছিল আমার কাছে, তারপর হঠাৎ করে সে তার মাকে মিস করতেছিল। তাও আর কি করার, আপিয়ার ভাইয়া নিচে আসছে, আপিয়ার ভাইয়া একটু বের হয়েছিল, সো নিচে আসলো আরিশকে আর মইনকে নেওয়ার জন্য। সো ওদেরকে আবার আপিয়ার ভাইয়ের সাথে দিয়ে আসলাম। আর এখন চলে যাচ্ছি আমি উপরে। আর এই ছিল আমার এই দুই দিনের ছোট্ট একটা ব্লগ। আর এখন ব্লগের শেষে আমার কালেকশানে থাকা খুব সুন্দর সুন্দর নতুন অনেকগুলা কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আমার বিডি ব্লগার পূর্ণাতে, মানে আমার কাছে। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার বা পেজে যোগাযোগ করতে হবে, তাহলেই হবে। যে স্ক্রিনশট নেবেন আর অর্ডারটা কনফার্ম করে দেবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আর এক একটা ড্রেস থেকে একটা ড্রেস সুন্দর।
আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু একদমই টপ নচ। আমাকে বারবারই হয়তো একটা কথা বলতে আপনারা শোনেন যে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। সো এই জিনিসটা আপনারা প্লিজ মন থেকে ট্রাস্ট করবেন, আমি অ্যাকচুয়ালি কোয়ালিটি নিয়ে কখনোই কোনো কম্প্রোমাইজ করবো না ইনশাল্লাহ। সো আমার কাছে আপনারা কোয়ালিটিফুল জিনিসটাই পাবেন, ইনফ্যাক্ট আরও কমে পাবেন। আমি লাভ কম করব, আপনাদেরকে ইচ্ছে মতো ডিসকাউন্টও দিয়ে দিব। ইনফ্যাক্ট আমি আমার সাবস্ক্রাইবারদেরকে অনেক ডিসকাউন্ট দিই, এই জন্য আপনারা অনেক বেশি পছন্দ করেন। সো আমি আপনাদেরকে ডিসকাউন্টও দিব, আমি লাভও কম করবো, বাট কোয়ালিটি ফুল জিনিসই আমি আপনাদেরকে দিব, এতটুকু এনশিওর আমি আপনাদেরকে করতে পারি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।